নমস্কার বন্ধুরা, প্রথমে উঠোন, ঘর দোর আর সদর দরজা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দেখো গঙ্গা জল না হলে বিশুদ্ধ জল দিয়ে সদর দরজা, তুলসী তলায়, ঘর দোর, ঠাকুর ঘরে ছড়া দিয়ে নিতে হবে। তারপরে পরিষ্কার কাপড় পরে ঠাকুর ঘরে আসতে হবে। তো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো আমি সিঁদুরটা তেল দিয়ে গুলে নিয়ে একটা প্লেটের ওপর 5টা ফোঁটা দিয়ে নিলাম আর মাঝখানে স্বস্তিক চিহ্ন আঁকছি। 12 মাসের মধ্যে এই কার্তিক মাস সবথেকে উন্নত মাস আর ভগবানের মাস। এই কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন থেকে অনেকেই দামোদর মাস হিসেবে মানে। তখন ওই ভোরবেলায় ভগবানের নাম কীর্তন করা হয় আর কার্তিক মাসের পয়লা কার্তিক থেকে দীপদান করা হয়। দামোদর মাস কোজাগরী লক্ষ্মী পুজোর দিন থেকে কিন্তু ভোরবেলা নাম কীর্তন, ভোরের বেলা মানে ঠাকুরের নাম গান করা হয়। আর কার্তিক মাসে পয়লা কার্তিক থেকে দীপদান করা হয়। একটিমাত্র দীপ দান করলে যে পুণ্য সঞ্চয় করা যায় আর সংসারে অর্থের অভাব হয় না কোনো দিন, সুখ শান্তি সর্বদা বজায় থাকে আর ভগবানের আশীর্বাদ খুব সহজেই লাভ করা যায়। দেখো স্বস্তিক চিহ্ন আঁকা হয়ে গেছে, 5টা ফোঁটাও আমি দিয়ে নিয়েছি ওপরে। এর ওপর আমি ফুল ছড়িয়ে দিচ্ছি ভগবানের উদ্দেশ্যে। এই ফুলের ওপর আমি মাটির প্রদীপ দেব। আমি 30টি মাটির প্রদীপ বানিয়ে নিয়েছি। প্রতিদিন একটি করে প্রদীপ জ্বালাতে হবে, কারণ এই প্রদীপ একবার জ্বালানোর পর দ্বিতীয় দিন আর জ্বালানো যাবে না। আমি এখানে ঘি ব্যবহার করছি, তিলের তেলও ব্যবহার করা যায়। এখানে সর্ষের তেল বা সাদা তেল ব্যবহার করা যাবে না, ঘি অথবা তিলের তেল ব্যবহার করতে হবে। যদি কোনো তোমরা তামার বা পিতলের যদি এমনি কোনো প্রদীপ যা ব্যবহার করো সেটা ধুয়ে নিয়ে তারপর দিন ব্যবহার করতে পারো, কিন্তু মাটির প্রদীপ এই একবারই ব্যবহার করতে হবে। তো আমি ভগবানকে দেখো ভোগ নিবেদন করে দিয়েছি। তারপরে আমার লক্ষ্মী নারায়ণের সামনে এইভাবে তিনবার ঘুরিয়ে নিচ্ছি। এটা কিন্তু ডান দিক দিয়েই ঘোরাতে হবে, কারণ ভগবানের উদ্দেশ্যে আমরা যা কিছু করি সেগুলো ডান দিক দিয়েই করা ভালো। তো এইভাবে করে আমি তিনবার ঘুরিয়ে নিয়ে দেখো আকাশের দিকে তাকিয়ে পূর্ব দিক করে এইভাবে আকাশের উদ্দেশ্যে
নমো দামোদর রাধাকৃষ্ণায় নমঃ, নমো দামোদর রাধাকৃষ্ণায় নমঃ, নমো দামোদর রাধাকৃষ্ণায় নমঃ।
তিনবারই এই মন্ত্রটি বলতে হবে। এই দীপদান কিন্তু সন্ধ্যার সময়ই করতে হবে। এটা আমার তুলসী মঞ্চ। আর এখানে দেখো অশ্বত্থ দেবীর গাছও রয়েছে। তুলসী মঞ্চে অশ্বত্থ গাছ থাকলে খুবই ভালো।
জয় মা তুলসী মাতায় নমঃ, জয় মা তুলসী মাতায় নমঃ, জয় মা তুলসী মাতায় নমঃ। সর্বদেব দেবী নমঃ, সর্বদেব দেবী নমঃ, সর্বদেব দেবী নমঃ, সর্বদেব দেবী নমঃ।
আজকে পয়লা কার্তিক, আজকে যদি কেউ প্রদীপ দান না করে থাকতে পারো, কালকে 2 তারিখ, কালকে দুটো প্রদীপ জ্বালিয়ে দিলেই হবে। এই দীপ কিন্তু তুলসী মঞ্চেই দান করতে হবে, ভগবানের কাছেও দীপ দেওয়া যায়। এই একটি দীপ দান করলে ভগবানের অনেক অনেক আশীর্বাদ ও পুণ্য সঞ্চয় করা যায়।